আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের যে এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ব্রিজের কাজ চলছে এবং এই ব্রিজের দায়িত্বটাই নিয়েছেন ওনার বড় বোন এবং ওনার বড় বোনের মাধ্যমে এই ব্রিজটির কাজ চলছে। ইতিমধ্যে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং ঈদের পর গতকালও কিন্তু এখানে কাজ হয়েছে এবং আজকেও কাজ হচ্ছে। কারণ আপনারা জানেন সুমন ভাই কারাগারে বন্দি, জেলখানায় বন্দি এবং কারাগারে থাকা সত্ত্বেও এখানে আরও একটি ব্রিজ নির্মাণ হচ্ছে। এবং আপনারা জানেন যে এর আগেও কিন্তু আরও একটি ব্রিজ নির্মাণ হয়েছে, আপনার এই ৪ নং পাইকপাড়া ইউনিয়নেরই আরও একটি ব্রিজ এখানে আপনার তৈরি হয়েছে। তো আসলে আমি আপনাদেরকে ওইটাও দেখিয়েছিলাম, এখন আশা করি আজকে এটাও দেখাবো। আসুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই ওনারা কিভাবে কাজ করছেন। আপনারা দেখতে থাকুন, এখানে হ্যাঁ ঢালাই দেওয়ার জন্য মশলা কিন্তু তৈরি করা হচ্ছে এবং এখানে বালুগুলো রাখা হয়েছে এবং বালুতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গাছের পাতা এগুলো পরে কিন্তু বালুগুলো অবস্থা খারাপ। তো এগুলোকে ওনারা ভালো করে পরিষ্কার করে কিন্তু এখানে কাজ করছেন। তো আজকে ওনারা চারজন এসেছেন, চারজন এসে প্রায় অনেকটাই কিন্তু কাজ এগিয়ে নিয়েছেন। এদিকে কিন্তু একটা পিলার ঢালাই হয়ে গেছে প্রায় শেষের দিকে, ওইদিকে কিন্তু আরও নতুন কলম বাঁধা হচ্ছে, ওখানেও কিন্তু ঢালাই করা হবে। এবং একটা জিনিস, এখানে যে নদীর যে পানি, বর্তমানে পানি নেই, তারপরও সামান্য পরিমাণে পানি রয়েছে, এই পানি দিয়ে এখানে কাজ চলছে। আসলে একজন মানুষের কতটুকু মন মানসিকতা বা মানুষের জন্য কতটুকু কাজ করার ইচ্ছা থাকলে এই কাজগুলো করতে পারে, এটাই আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এর আগেও আমরা অনেক এমপি মন্ত্রী পেয়েছি, তারা মুক্তি স্বাধীনভাবে চলে, হ্যাঁ, মানুষের হক মেরে খাওয়া ছাড়া তাদের আর কোনো কাম ছিল না। এবং হ্যাঁ, আমাদের সুমন ভাই জেলখানায় বন্দি থেকেও কিন্তু এখানে আরও একটি ব্রিজ নির্মাণ করতেছেন এবং ওনার যে পুরাতন খোয়াই নদীটি ছিল, ওই নদীতেও কিন্তু উনি একটি গাইড ওয়ালের কাজ ইতিমধ্যে শেষ করেছেন। তো সুমন ভাই কারাগার থেকে মুক্তি পেলে আশা করি দেশের খারাপ হবে না, দেশের সবসময় ভালো উনি চেয়েছেন, ভালো হবে। কারণ জনগণকে নিয়ে কাজ করতে গেলে মন মানসিকতা প্রয়োজন, আর এই মন মানসিকতাটা সবার হয় না। তো আসেন আমরা আপনাদেরকে একটু ওই দিকটা থেকে দেখিয়ে নেই।
এই যে দেখুন, এদিকে কিন্তু মানুষ চলাচল করাটা অনেকটাই টাফ, কারণ এই জায়গাটা হচ্ছে আপনার নোয়াবাদে, নোয়াবাদ থেকে আবাদে যাওয়ার যে রাস্তাটা, এই ব্রিজটা কিন্তু সুমন ভাই এখানে নোয়াবাদে একটা মিনিবার ফুটবল খেলা ছিল, ওখানে এসে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই ব্রিজটি বানিয়ে দিবেন, এবং সেই যেমন কথা তেমন কাজ। এই যে শুরু হয়ে গেল ব্রিজের কাজ। এই যে সাঁকোটা দেখতে পাচ্ছেন, এই সাঁকোটা কিন্তু একেবারে ভাঙা, এটা দিয়ে মানুষ চলাচল করা আর যায় না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ভাঙা সাঁকোটা, এবং মানুষজন এটার নিচ দিয়ে আসা চলা করে, কারণ যখন বর্ষার দিন আসে, পানি আসে নদীতে, তখন কিন্তু এদিকে আর মানুষ চলাচল করা মুশকিল হয়ে যায়। দেখতেই পারতেছেন কতটুকু গভীর, দেখুন অনেকটাই গভীর। তো প্রিয় দর্শক, আসলে মানুষের জন্য কাজ করতে গেলে মানুষের জন্য কাজ করার মতো মন মানসিকতা দরকার। আর সুমন ভাইয়ের বোন যেহেতু এটাকে দায়িত্ব নিয়ে করছেন, তো ওনার বোন আসলে ওনার মতোই কাজ করছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন, কারণ এই ব্রিজের বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও।